নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর মুখ দেখার সময় কি উপহার দিতেন? বিবাহ ইসলাম ধর্মে একটি পবিত্র সম্পর্ক, এটি ভালোবাসা, দয়া ও করুণার বন্ধন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ জীবনের স্ত্রীদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা, সম্মান এবং দৃষ্টান্ত স্থাপন করেছেন, যা সমগ্র মানবজাতির জন্য আদর্শ। বিবাহের পর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার স্ত্রীর মুখ দেখতেন, তখন তিনি শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং হৃদয়ের পবিত্রতাকেও মূল্য দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর মুখ দেখার সময় কিছু সুন্দর আমল ও উপহার দিতেন, যা আমাদের পড়ার মতন। 1 নম্বরে হলো প্রথম উপহার দোয়া ও দয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন স্ত্রীকে প্রথম দেখার সময় প্রথমে আল্লাহর প্রশংসা ও দোয়া করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, আমাকে আমার স্ত্রীর মধ্যে বরকত দাও এবং তাকে আমার জন্য বরকতময় করো। আবু দাউদ আলাইহিস সালাম এই দোয়া দাউদ সরি আবু দাউদ এই দোয়া ছিল ভালোবাসার প্রথম উপহার, যা আর্থিক শান্তি ও বরকতের প্রতীক। 2 নম্বরে প্রথম উপহার সন্তান ও ভালোবাসার আচরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় স্ত্রীর সঙ্গে কোমল আচরণ করতেন। বিবাহের প্রথম রাতে তিনি স্ত্রীর মাথার স্নেহের হাত রাখতেন এবং বলতেন, বিসমিল্লাহ, হে আল্লাহ, তুমি আমাদের একত্র করেছ, আমাদের এই সম্পর্ককে হালাল ও বরকতময় করো। এটাই ছিল নবীজির উপহার ও স্নেহ, দোয়া, আশীর্বাদ। 3 নম্বরে প্রথম উপহার ভালোবাসার কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় স্ত্রীদের মিষ্টি কথা দিয়ে খুশি করতেন। তিনি বলতেন, তোমরা একে অপরের জন্য পোশাক, সূরা আল বাকারা 187। অর্থাৎ স্বামী স্ত্রী একে অপরের ঢেকে রাখবে, রক্ষা করবে ও শীতলতা দেবে। এবং ভালোবাসার বাক্যগুলোই ছিল নবীজির সবচেয়ে মূল্যবান উপহার, যা অর্থের নয়, হৃদয়ের প্রতীক। 4 নম্বরে নবীজির দৃষ্টান্ত। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে অত্যন্ত ভালো আচরণ করতেন। কখনো তিনি আয়েশা রাদিয়াল্লাহকে খুশি করতে দুধের পাত্র ভাঙাভাঙি করতেন, কখনো প্রতিযোগিতা করতেন, কখনো মজা করতেন এবং এসবই ছিল তার ভালোবাসার উপহার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, বিবাহ মানে শুধু সামাজিক সম্পর্ক নয়, এটি হলো ভালোবাসা, সম্মান, আল্লাহর রহমতের এক পবিত্র বন্ধন। তিনি কখনো বস্তুগত উপহারে নয়, বরং দোয়া, স্নেহ, হাসি ও সুন্দর আচরণের আসল উপহার হিসাবে গুরুত্ব দিয়েছেন। তাই নবীজির সুন্নাত অনুসারে আমাদের উচিত বিবাহের পর স্ত্রী বা স্বামীকে ভালোবাসা, দোয়া ও আন্তরিকতা দিয়ে জীবন শুরু করা।